নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের ভিডিও আমরা আলোচনা করব মঙ্গলের নক্ষত্রে শুক্র প্রবেশ করবে। আর এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মাসের শেষ সময়টুকু অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে, কারণ এই মাসের শেষ সময় অর্থাৎ আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ শুক্র তার যে পরিবর্তন করবে সেটা মঙ্গলের নক্ষত্রে তিনি পরিবর্তন করছেন। এই মঙ্গলের নক্ষত্র অর্থাৎ চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে শুক্র। শুক্র এই সময় যে আঠাশ তারিখ দু হাজার পঁচিশ চিত্রা নক্ষত্রে ভোর পাঁচটা সতেরো মিনিটে প্রবেশ করবে। তার ফলে চারটে রাশির জাতক বা জাতিকাদের কিন্তু অনেক পরিবর্তন হবে। দৃক পঞ্চাঙ্গ অনুসারে আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ শুক্র কিন্তু মঙ্গলের অর্থাৎ চিত্রা নক্ষত্রে প্রবেশ করছে। আর শুক্র কিন্তু এই চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে, তার ফলে চারটে রাশির জবরদস্ত লাভ কিন্তু হবেই হবে। তাহলে সেই চারটে রাশি কি কি আমরা আজকের ভিডিওয় কিন্তু আলোচনা করব। প্রথমেই চলে আসবো মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো এই শুক্রের যে মঙ্গলের নক্ষত্রে গোচর যেটা অত্যন্ত লাভজনক হবে। আপনারা চাকরি করলে উন্নতি করতে পারবেন, আপনি ব্যবসা করলে লাভ পাবেন, আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেকটাই ভালো হয়ে যাবে, আর জীবনসঙ্গীর সঙ্গে বোঝাপড়াটা বাড়বে, পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসাটাও কিন্তু অনেকটা জোরালো হয়ে যাবে, জীবনে সুখ শান্তি আসবে। আর এই শুক্রের প্রভাবে আপনারা দেখতে পাবেন অবশ্যই যারা শিল্প, যারা সঙ্গীতের প্রতি আকর্ষণ রেখেছেন তারা কিন্তু আরও আকর্ষণে পড়বেন এবং সেগুলো আরও স্মুথলি এগোবে। দুই হচ্ছে বৃষরাশি। বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো শুক্রের এই চিত্রা নক্ষত্রে প্রবেশ এটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ, কারণ আপনাদের নিজেদের মধ্যে নতুন একটা শক্তি আপনারা অনুভব করবেন, পারিবারিক সদস্যদের মধ্যে মতভেদ দূর হবে, অর্থ ও জাগতিক সুখটা বাড়বে, প্রেমের সম্পর্কে গভীরতা, স্থিরতা এগুলো আসবে। আর লাক্সারি কোনো জিনিস কিনতে পারবেন, বৈবাহিক জীবনে একটা মধুরতাও কিন্তু চলে আসবে। তিন হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনাদের অধিপতি গ্রহ শুক্র, আর সেই শুক্র কিন্তু নক্ষত্র পরিবর্তন করছে, আর সেইটা কিন্তু মঙ্গলের নক্ষত্রে তিনি প্রবেশ করছেন, যার ফলে আপনাদের সুখের রাস্তা খুলে যাবে, আপনাদের আত্মবিশ্বাস বেড়ে যাবে। যারা অবিবাহিত আছেন তাদের বিবাহের প্রস্তাব আসবে, বিয়ের জন্য অনেক সম্পর্ক আসবে। সিঙ্গেল যারা আছেন এই সময় সঙ্গী খুঁজে পাবেন, জমি বা দামি কোনো জিনিস কিনতে পারেন। ক্যারিয়ারের ক্ষেত্রেও অর্থ কামানোর একটা রাস্তা যথেষ্ট পরিমাণে খুলবেই খুলবে। চার হচ্ছে বৃশ্চিক রাশি। আর বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলেই শুক্রের এই চিত্রা নক্ষত্রে প্রবেশ আপনাদের জন্য যথেষ্ট ভালো।
লম্বা কোনো সফরে আপনি যেতে চাইছিলেন, সেটা এই সময় যেতে পারবেন। ভাগ্যের পূর্ণ সঙ্গ আপনারা পাবেন। আপনাদের সৌন্দর্য বাড়বে, আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে, অর্থ ফেরত পাবেন, চাকরিতে আটকে থাকা উন্নতি হবে, কর্মস্থানে সিনিয়রদের পূর্ণ সঙ্গ আপনি পাবেন। ঘরে কোনো মাঙ্গলিক কাজ কিন্তু হতেই পারে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম মাত্র চারটে রাশির জাতক বা জাতিকাদেরকে নিয়ে, কারণ যারা এই মঙ্গলের নক্ষত্র অর্থাৎ চিত্রা নক্ষত্রে শুক্র প্রবেশ করলে যারা সেই ফলগুলো কিন্তু লাভ করতে পারবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার জন্মরাশিটি কি, কতটা মিল পাচ্ছেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, ধন্যবাদ।